করতে পারে।
বড় দাবি এসে যাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, বেআইনি করা হোক, তাকে রাজনৈতিক তৎপরতা করতে দেওয়া না হোক, সে যাতে নির্বাচনে যোগ দিতে না পারে, এ বিষয়ে কি বলবেন?
এটাও আমাদের কোনো সিদ্ধান্তের বিষয় না এখনো। কাজে যখন রাজনৈতিক দলগুলো বসবে, এটা রাজনৈতিক সিদ্ধান্ত। যত রাজনৈতিক সিদ্ধান্ত আছে আমরা রাজনীতিবিদদের কাছে নিয়ে যাব, তারা যেভাবে সিদ্ধান্ত দেয়।
কিন্তু আপনাদের তো একটা অবস্থান থাকবে, সেটা কমিশনের মাধ্যমে আসবে না কিভাবে আসবে, কারা প্রস্তাব করবে?
কমিশন যদি মনে করে যে এটা দেশের জন্য মঙ্গলজনক হবে এই কাজ করলে, যখন আমরা নির্বাচনের বিষয় আসবে সেখানে আলাপ করবে তারা। অর্থাৎ ওইটাও আবার রাজনৈতিক দলগুলোর কাছেই যাবে, ওইটা খসড়া করবে তারা। কমিশন করলেই যে এটা পাকাপোক্ত হয়ে গেল তা না, ওইটাও রাজনৈতিক দলের কাছে যাবে। রাজনৈতিক দল তাদের নিজেদের মতামত করে, নিজেদের ভেতরে বিতর্ক করে, আলাপ আলোচনা করে এটা সিদ্ধান্ত দেবে কোন দিকে আমরা অগ্রসর হব।
এ সবাই বিচার চাইছেন, অনেক কথা বলা হচ্ছে, আপনিও বলছেন Sheikh Hasina বিচার চাওয়া হচ্ছে এবং তিনি এখন ভারতে অবস্থান করছেন, তার বিচারটা বা তার প্রত্যর্পণ, তাকে ফিরিয়ে পাওয়া জানার কথা বলা হচ্ছে। তো এই শেখ হাসিনার বিচার বা তাকে ফিরিয়ে আনা, এ বিষয়ে কি কোনো চিন্তা আপনাদের আছে, কোনো কথা আপনারা বলছেন?
আমাদের থাকার দরকার নেই, আমরা বিচার সংস্কারে বসছি। বিচার সংস্কার করলে সংস্কারের ভেতর দিকে কারে বিচার করবেন, কিভাবে বিচার করবেন, কে বিচার করবে, সব কিছু আসবে। এখন আমরা তো ওই পলিটিক্যাল ডিসিশন দিতে চাচ্ছি না যে ওকে মারো, ওরে কাটো, ওরে ফাঁসি দাও, এগুলো কোনো কিছু আমরা করতে চাচ্ছি না। আমরা শুধু পরিমণ্ডলটা সৃষ্টি করে দিতে চাচ্ছি। এই পরিমণ্ডল দিয়ে আপনারা যেভাবে অগ্রসর হতে চান এবার অগ্রসর হন। আপনারাই বানিয়ে দিয়েছেন, আমরা শুধু ফ্যাসিলিটেট করেছি, আপনারা আমাদেরকে উপলক্ষ করে দিয়েছেন, সেই উপলক্ষ হিসেবে আমরা কাজগুলো করে দেবো। কাজে সিদ্ধান্তগুলো আপনারা নেবেন, আমরা রাজনীতিবিদ নই।
কিন্তু এই সমস্ত অন্যায় অবিচারের পেছনে তো একটি সরকার, সরকার প্রধান, তার মন্ত্রী পরিষদ বা নেতৃবৃন্দ ছিলেন, তাদের ব্যাপারে তো আলোচনা বা দাবি এসছে। তো আপনারাও বলছেন, অনেকে বলছেন এই কথাগুলো।
এসছে সেজন্য আমরা বলছি, সেজন্য তাদেরকে যেখানে পাওয়া যাচ্ছে গ্রেফতার করা হচ্ছে, জেলে নিয়ে যাওয়া হচ্ছে, সব কিছু হচ্ছে। বিচার করছি না এখন। বিচারটা আগে ঠিক করেন যে কীভাবে বিচার প্রক্রিয়া হবে, সেই বিচার প্রক্রিয়ার মাধ্যমে এটা যাবে,
এই মামলা করে এই বিচারকে কতটুকু এগিয়ে নিয়ে যাবে, এরকম একটা প্রশ্ন মানুষের মধ্যে আছে এবং সন্দেহ দাঁড়িয়েছে। এবং অনেকে বলতে চায় যে এটা অতীতের মধ্যে মামলাগুলি হচ্ছে গায়েবী মামলা, এই দায়িত্ব আপনাদের উপরে এসে পড়ছে, যদিও মামলাগুলি সরকার করছে না, ব্যক্তি করছে, কিন্তু এই দায়িত্ব আপনি এড়াতে পারছেন না।
পড়বে স্বাভাবিক ব্যক্তি করছে। সেই জন্যই জুডিশিয়ারি সংস্কার দরকার। আমি একা বলে দিলে তো হবে না, এটা তো বিচার হলো না। তাহলে আইনের ভেতর দিয়ে হচ্ছে, এটাও আইন মতো হচ্ছে, কিন্তু আইনটা ভালো না, এই আইনগুলো পাল্টানো দরকার। কাজে সেভাবে আসতে হবে। আমরা এককভাবে একটা ঘোষণা দিয়ে দিলাম যে এভাবে করো, তাহলে তো আবার এক নায়কত্বের দিকে চলে গেলাম আমরা। আমরা প্রক্রিয়ার মাধ্যমে আসতে চাচ্ছি, ধীরে আসতে চাচ্ছি। এটাতে বিচারের প্রক্রিয়ার যেটা এমন জিনিস, এখানে যে ভুল হচ্ছে না তা না, ভুল হচ্ছে, কিন্তু ভুলটার সঙ্গে সঙ্গে আমাদেরকে ধরিয়ে দিলে আমরা সেটা সংশোধন করার চেষ্টা করছি। আবার বলছি যে আপনারা সিদ্ধান্ত পাল্টে ফেলেন, এই জন্য সিদ্ধান্ত পাল্টাই। যখন আমাদের ভুল ধরিয়ে দেওয়া হয় আমরা এটা সংশোধন করে দিচ্ছি।
তো এর মধ্যে দিয়ে তো ধরেন সমাজের মধ্যে আবার হানাহানি, বিদ্বেষ, পরস্পর সন্দেহ, অবিশ্বাস এগুলি খুব দেখা যায়। এবং আজকাল যে দেখি যে অনেক লোকে নিহত হচ্ছে, হত্যা হচ্ছে, মব জাস্টিস বলে একটা বিষয় চালু হয়ে গেছে, বেশ কিছু লোক মারা গেছে, সমাজের মধ্যে একটা অস্থিরতা এসে গেছে। এটাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন বন্ধ করবেন?
ওই যে ল অ্যান্ড অর্ডার, আমাদেরকে সেটা এস্টাবলিশ করা, এগুলো হলো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের ব্যাপার। এখানে কোনো রাজনৈতিক বিষয় না। এখানে যে হত্যাকাণ্ড হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, এগুলো হচ্ছে ল অ্যান্ড অর্ডারের বিষয়। সেই ল অ্যান্ড অর্ডারটা শক্ত করতে পারলে এই জিনিসগুলো হবে না। এবং সামাজিক তৎপরতা যদি বাড়ে, মানুষ মানুষের প্রতি যত্ন নেয়, তাহলে এগুলো হবে না। এগুলো সরকার গিয়ে কেউ মারামারি থামাতে পারবে না। মারামারি করলে শাস্তি হবে, এটুকু আমরা বলতে পারি। মারামারি কে কার করতে চাচ্ছে, কে কাকে আক্রমণ করতে চাচ্ছে, সেটা আগের থেকে আমরা বোঝার কোনো উপায় নেই। সে সামাজিকভাবে যারা ওই সমাজের অংশ তারা ঠিক করবে কার মাথা গরম, কার মাথা ঠান্ডা, কাকে কীভাবে বোঝাতে হবে সেটা। সেই জন্য বারে বারে বলতেছি যে আমরা একটা পরিবার, এটা আমি বলেই যাচ্ছি যে একটা পরিবার, আমরা আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু কেউ আমরা কারোর শত্রু নই। এই জিনিসটা যেন আমরা পরিষ্কার রাখি। মতের যদি অমিল হয়, সেটা মতের মিল কিভাবে হবে, সমঝোতা কীভাবে মিল হবে না হয়তো সমঝোতা হবে, এই সমঝোতার মাধ্যমে আমরা কীভাবে চলবো সেটা।
আর একটা বার একটু আমাদের স্বার্থের কথা বলি, মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, এটা একটা বহু আলোচিত বিষয় এবং বিগত সরকারের আমলে এবং তার আগেও আমরা নানাভাবে এটা ব্যাহত হয়েছে, আমরা নানাভাবে নির্যাতনের মুখোমুখি হয়েছে। আপনি কীভাবে আমাদেরকে আশ্বস্ত করবেন যে আগামীতে সংবাদপত্র স্বাধীনতা বা সত্য বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এটা অব্যাহত থাকবে, এটা এখন যেমন আমরা স্বাধীনতা উপভোগ করছি এটা যেন আগামীতে থাকে, সেক্ষেত্রে আপনার বা আপনার উপদেষ্টা মণ্ডলীর অবস্থান কি?
এটা হলো আপনি একটু আগেই বলেছেন, আগের বারও যখন আপনার সঙ্গে দেখা হয়েছে প্রথমবার, তখনও বলেছেন, এই 15 বছর পরে আপনি এই প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকতে পেরেছেন। এই 15 বছর আপনাকে ঢোকার সুযোগ দেয়নি কেউ। সে কথা ওই জায়গাতেও বলেছিলেন, যমুনা যেতে পারিনি 15 বছর ধরে। এই যে যেতে পারাটা, এটা হিমালয় পর্বত অতিক্রম করা, এখন অতিক্রম হয়ে গেছে। এখন তো আর আপনার এখানে বাধা নিষেধ নেই, আপনি কখন আসবেন কখন যাবেন, এটা আপনি কখন চাইবেন সেটা আপনার উপরে নির্ভর করবে। আমাদের তো এটার উপরে বাধা নেই অন্তত। কার কাছে প্রথম আলো পত্রিকা যেতে পারবে, কার কাছে যেতে পারবে না, সে নির্দেশ দেওয়ার তো মালিক আমি না।
কার বিজ্ঞাপন পাবো পাবো না,
কার বিজ্ঞাপন পাবেন কার বিজ্ঞাপন পাবেন না, সেটা তো বলার আমার কোনো ক্ষমতা নেই।
আগে ছিল, ব্যবহার করা হয়েছে সে ক্ষমতা।
সে কথা কাজে সেই ক্ষমতা আমরা নেই, এই ক্ষমতা আমরা চাই না। কেন আমরা সে ক্ষমতা নিতে যাব? আপনার কি কে বিজ্ঞাপন দেবে না দেবে, আপনি কি লিখবেন না লিখবেন, আমরা তো সেদিনও বলেছিলাম, আবারও বলছি, আপনারা মন খুলে দেখেন, সমালোচনা করেন, তাহলে আমরা জানবো কি করে কি হচ্ছে কি হচ্ছে না। আমরা তো ফেরেশতা নই যে সব কিছু ঠিকমতো হয়ে যাচ্ছে।
কাজেই আপনারা বললে তখন আমরা একটু সতর্ক হয়ে যাই, কি হয়ে গেল এটা, এটা তো ঠিক হলো না।
তারপরে তো কতগুলি আইন কানুনের ব্যাপার আছে, বিধিমালা, নীতিমালা আছে, কিছু পুরনো আইন আছে যেগুলি ক্ষতিকর, খারাপ।
শুধু সংস্কার করা দরকার সেগুলো, সেজন্য আমরা একটা মিডিয়া কমিশনও করার কথা বলেছি। সে মিডিয়া কমিশন এগুলো ধরে দেবে যে এই আইনগুলোকে হয় পাল্টানো দরকার, না হয় বাতিল করে দেওয়া দরকার। আমরা কোনো আইনের জন্য লড়াই করতেছি না এখানে যে এই আইনটা রেখে দিতে হবে, আমাদের তো কোনো স্বার্থ নাই। আমরা যাচ্ছি যাতে পরবর্তীতে এই অভিযোগ কোনো প্রজন্ম আমাদেরকে দিতে না পারে যে আমরা একটা বাধা সৃষ্টি করে গেছি।
একটা কথা আছে, আপনার কতদিন দায়িত্বে থাকবেন, নির্বাচন কবে দেবেন? একটা কথা এসছে 1.5 বছর, 2 বছর, অনেকে বলেন 3 বছর। এমনকি কোনো সময়সীমা নির্ধারণ করার সুযোগ সময় আপনার হয়েছে বা কিছু কি ভাবছেন?
না, আমরা আলাপ করি, যেটা আপনারা আলাপ করছেন, আমরা নিজেদের মধ্যে আলাপ করি আমাদের কাজগুলোকে। একটা কাজ তো পরিষ্কার আমাদের কাছে, যে কাজটা হলো যে নির্বাচনের প্রস্তুতি, এই কাজটা আমাদের শুরু করে দিতে হবে। কাজে নির্বাচনের প্রস্তুতি এটা একটা স্ট্রিম চলতে থাকবে, তার সঙ্গে সংস্কারের প্রস্তুতি, দুটো একসঙ্গে যাবে, এটা কোনো আলাদা জিনিস না, এটা শেষ করে ওটা ধরবো ওরকম না। নির্বাচনের প্রস্তুতি নিয়ে নির্বাচন চলবে, কখন কোথায় কী করতে যাব, আর এটার সংস্কার, কারণ সংস্কার হলো আমাদের কেন্দ্রবিন্দু, এই নির্বাচন ইত্যাদি হচ্ছে সংস্কারটাকে এস্টাবলিশ করার জন্য। কাজে এখন যখন দেখা যাচ্ছে নির্বাচনের প্রস্তুতি হয়ে গেছে, সংস্কারের কাজ এখন চিন্তাভাবনা হয়ে গেছে, এক্সিকিউট করা হয়নি, তখন প্রশ্ন উঠবে আপনারা কি সংস্কারটা করে যাবেন নাকি নির্বাচনে চলে যাবেন? আপনাদের বিষয়, আমরা প্রস্তুতি চালিয়ে যাব। আপনারা দেখবেন আমরা কতদিন কোনটাতে খাটাচ্ছি, কোথাতে যাচ্ছে, এটা আপনাদের দৃষ্টিতে থাকবে। কাজে সময় বেঁধে দিলাম, এর মধ্যে দেব, এর মধ্যে যা পান দিয়ে যান, এরকম তো না বিষয়টা। বিষয়টা হলো দুটো প্রস্তুত থাকবে। যদি নির্বাচন দেন, নির্বাচনের জন্য তো আমরা প্রস্তুত আছি, কিন্তু সেটা ভুল কাজ হবে। আগে নির্বাচন করে ফেলেন না, একটু সংস্কারটা করে দেন। আমরা এই কথা নির্বাচনটা পেছনে রেখে এসেছি যাতে আমাদেরকে সময়টা পাওয়া যায়, আমরা সেটা করছি না তো। আমরা নির্বাচন এবং সংস্কার একই গতিতে যাবে, গিয়ে এক জায়গাতে গিয়ে নির্বাচনের কাজ সমাপ্ত হয়ে যাবে, যে এখন যে কোনো তারিখ ঘোষণা করলে নির্বাচন হয়ে যাবে। বলবো যে এখন কি আমরা নির্বাচনের তারিখ ঘোষণা করবো নাকি আর একটু এগিয়ে যাবো, সেইভাবেই সময় নির্ধারণ হবে।
অর্থাৎ সংস্কারের উপরে অনেকটা নির্ভর করছে।
অনেকটা নির্ভর করে সব পুরো জিনিসটা আপনারা কি চান সেটার উপরে নির্ভর করে সব কিছু। তারিখ ঘোষণা করে আমার কী লাভ? তারিখ যদি কেউ মনে করে ওদের একটা অভিসন্ধি আছে, বহুদিন ধরে থাকতে চায়, আপনি তাদের চেহারাগুলো দেখেন, সব বন্দির মতো আমাদের আটকে রেখেছেন, আমাদেরকে ছেড়ে দেন, আমরা যাই। কেউ কেউ তো বলে যে আমি তো ছেলে মেয়ে নিয়ে বাঁচতে পারবো না, যে বেতন আমাদের দে, আমি একটা ছেলেকে বিদেশে পাঠাই, সে তারপর পয়সার খরচ দিতে হয়, আমি কোথার থেকে দেবো, আমাদের ছেড়ে দেন, তাড়াতাড়ি শেষ করে দিই আমরা।
ওই হলো আমাদের অবস্থা। তো কাজে আমরা কেউ থাকার দিকে না, আমরা হলো জিনিসটা সঠিক হোক, এটাই হলো আমাদের লক্ষ্য। কারণ ওই যে বারবার যে কথা বলছি, এই সুযোগ জীবনে আর আসবে না জাতির জীবনে। যে সুযোগ এখন আছে সেই সুযোগটা পুরোপুরি ব্যবহার করেন, আমাদেরকে উপলক্ষ করে ব্যবহার। কাজটা আপনারা করবেন, আমরা শুধু উপলক্ষ মাত্র। আমরা উপলক্ষ হতে রাজি আছি, আপনারা কাজটা করে দেন, যেন আমরা সবাই মিলে বলতে পারি আমাদের যখন সুযোগ এসছিল আমরা সেই সুযোগটা গ্রহণ করেছিলাম। কেউ যেন না বলে সুযোগ এসছিল, তোমরা সে সুযোগ গ্রহণ করে নাই, তোমরা পাপী।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক আলোচনা করলাম, পররাষ্ট্রনীতি নিয়ে দুই তিনটা কথা ছোট করে। সবার সঙ্গে বন্ধুত্ব, এটাই আমাদের নীতি এবং এই নীতি দিয়ে আমরা চলি। তো তারপরেও এটা আমরা দেখি আমাদের বাংলাদেশের অবস্থান, ভূ রাজনৈতিক অবস্থান, আমাদের অর্থনৈতিক কারণে নানা দেশের সাথে নানা ধরনের সম্পর্ক হয়। তো ভারত আমাদের নিকটবর্তী প্রতিবেশী এবং প্রায় বলতে গেলে বেষ্টিত হয়ে আছে আমার চারদিকটা। তো অতি সম্প্রতি কিছু উত্তেজনা তৈরি হয়েছে মনে হয় দুই দেশের সম্পর্কের কথা, আচরণ, ব্যবহারের মধ্যে। এই অবস্থাটা পরিবর্তন এবং দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্কটা যেন ভারসাম্যপূর্ণ হয়, সেজন্যে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন বা আপনি নিতে যাচ্ছেন বা নিয়েছেন? আমরা জানি যে আপনি নিজে উদ্যোগী হয়ে ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন আপনি ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে। আমরা জানি যে নিউ ইয়র্কে দুই পররাষ্ট্রমন্ত্রী দেখা করেছেন, কথা বলেছেন। আর কি ভাবছেন বা কি আপনার চিন্তা?
এটা তো খুব অল্প কাজ যে দেখা করা, ফোন করা। মূল কাজ হলো যে আমাদের দুই দেশের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ হতে হবে, সুসম্পর্ক হতে হবে। এর তো পুরো ব্যত্যয় নাই, তাদেরও দরকার, আমাদেরও দরকার। এটা যে দিক থেকে আপনি বিবেচনা করেন, অর্থনীতির দিক থেকে বিবেচনা করেন, এটার সিকিউরিটির দিক থেকে বিবেচনা করেন, যে কোনো দিক থেকে, এই আমাদের পানি প্রবাহ নিয়ে চিন্তা করেন, সেদিক থেকেও আমাদের দরকার। কোনো দিক থেকে আমরা একে অপরকে ছাড়া চলা আমাদের জন্য মুশকিল হয়ে যাবে। তো কাজেই এটা স্বাভাবিক যে আমাদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হতে হবে, সুসম্পর্ক হতে হবে
ব্যবসা, বাণিজ্য, চিকিৎসা, শিক্ষা,
সব কিছুতে, সব কিছুতে। কারো মনে এরকম ধারণা না হয় তারা কেউ কারো উপরে কিছু চাপিয়ে দিচ্ছে, এই ধারণা যেন সৃষ্টি না হয়। এটা সবরেন দুটো দেশের সঙ্গে যে সম্পর্ক সুসম্পর্ক হয় সেই সম্পর্ক হবে, এটা আমরা চেষ্টা করে যাব, সবসময় চেষ্টা করব। এখন হয়তো সম্প্রতি ভারত কিছু মনক্ষুণ্ণ হয়েছে যে সমস্ত ঘটনা বাংলাদেশে ঘটেছে, তারা হয়তো পছন্দ করে নাই, এই পরিবর্তনগুলো পছন্দ করে নাই তারা, হয়তো হইতে পারে, সেটা তাদের পরিষ্কার হয়ে যাবে। এখন সারা পৃথিবী যখন আমাদেরকে গ্রহণ করছে, সে একা গ্রহণ না করে কোথায় যাবে? সে যেহেতু তাকে সুসম্পর্ক আসতে হবে, এটা এই নয় যে আমরা বাধ্য করছি বলে, তার নিজের কারণেই তাকে এটা প্রয়োজনই হতে, আমাদের প্রয়োজনে যেমন তাদের দরকার, তাদের প্রয়োজনে আমাদের দরকার।
তার নিজের প্রয়োজনে।
কাজেই এটা আমাদের এই সাময়িক বিষয়গুলোকে ভুলে যেতে হবে। কে কার সম্বন্ধে কী কটু মন্তব্য করলো এগুলো বলে লাভ নেই, এগুলো কথার ফুলঝুরি, এটা মূল জিনিসের বিষয় না। মূল জিনিসটা হলো আমাদের সুসম্পর্ক করতে হবে এবং সেটার জন্য যা কিছু দরকার আমাদেরকে সেটা নিয়ে অগ্রসর হতে হবে। আমি বারে বারে সার্কের কথা বলে আসছি, এবারও চেষ্টা করেছিলাম সার্ক দেশের সবার সঙ্গে বসা এবং উৎসাহ সহকারে সার্কের রাষ্ট্র সরকার প্রধানরা আমার সঙ্গে বৈঠক করেছে। শুধু ভারতের সঙ্গে আমাদের বৈঠকটা হলো না, না হলে সব দেশের সঙ্গে আমাদের বৈঠক। শ্রীলঙ্কা আসতে পারেনি, মাত্র সে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, কাজে সে ইউনেই আসেনি, আসলে তার সঙ্গে বৈঠক হয়ে যেত। কাজে আমরা চেষ্টা করছি অন্তত আনুষ্ঠানিকতার খাতিরে হলে আমরা এই সার্কের দেশগুলো দাঁড়িয়ে একটা ছবি তুললাম যে আমরা এই সার্কের সঙ্গে আমরা একত্রে আছি, এই কথা প্রকাশ করা,
তার মানে আপনার পররাষ্ট্রনীতিতে বর্তমানে একটা প্রায়োরিটি, প্রাধান্য পাচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কটাকে ভারসাম্যপূর্ণ করা, মজবুত করা, একই সঙ্গে সার্ককে জোরদার করা।
অত্যন্ত মজবুত করা, জোরদার করা, এটি
সার্কটা কিন্তু আপনি বেশ সামনে নিয়ে এসেছেন, যেটা প্রায় এক দশক যাবৎ এটা কোনো কার্যকারিতা নাই বলে ধারণা।
কার্যকারিতা নাই। একদম সার্কের জন্ম থেকে আমি এটার পেছনে আছি, মনে করেছি এটাই আমাদের ভবিষ্যৎ। ইউরোপিয়ান ইউনিয়ন যদি এত ঐতিহাসিক বিভেদ দ্বন্দ্ব থাকা সত্ত্বেও তারা যদি এত ঘনিষ্ঠভাবে ইউরোপিয়ান ইউনিয়ন গঠন করে এবং চলতে পারে, আমাদের কি আছে? আমাদের তো এরকম কোনো ইতিহাস নাই যে একটা দ্বন্দ্বের ইতিহাস, কিছুই নাই। আমরা কেন পারবো না? এবং একত্র হলে আমাদের কত সুযোগ সুবিধা বেড়ে যেত, আমাদের যে পরস্পরের প্রতি কত রকমের আস্থার স্থাপন হতো। তো সে সার্ককে আমাদের ঘুরে ফিরে আসতে হবে, সেটা আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। তাদেরকে সবসময় বলেছে, প্রত্যেক প্রধানমন্ত্রীর সঙ্গে যাদের সঙ্গে আমার দেখা হয়েছে প্রত্যেকে বলে যে আমরা সার্ক চাই, সার্কের সঙ্গে আমরা
কিন্তু ওখানে তো প্রধান সমস্যা ভারত পাকিস্তানের সম্পর্কটা,
সেটাই, এটা নিয়ে এটা এটা ওটা সমাধান করা যায়। সমস্যা হলেই যে ওটা রাখতে হবে এমন তো কোনো কথা নাই, এটা সমাধান আছে তো। আমি যদি সার্ক রাখবো এবং এই সমস্যার জিয়ে রাখবো, এটা তো হবে না। ওই সমস্যা মিটিয়ে দিয়ে ওটা সমস্যার যে একেবারে শেষ সমাধান হতে হবে তা না, একটা মোটামুটি সমাধান, সার্ক চলার মতো সমাধান করতে পারে। তোমাদের সমস্যা থেকে যাবে, কিন্তু চলবে।
ব্যবসা বাণিজ্য, অন্যান্য ক্ষেত্রে যোগাযোগ সম্পর্ক।
অন্য ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রে তুমি এটা স্থগিত রাখতে চাও, সেই পাকিস্তানের ক্ষেত্রে তুমি সেটা স্থগিত রাখো,
আসলে সার্কের উদ্দেশ্য তো সেটাই ছিল যে বিষয় বিরোধ সেটা বাদ, অন্য যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা এগিয়ে যাব।
সেটাই ছিল সেটাতে একমাত্র চলতে আরম্ভ করে। কাজে এটা আমার একটা বড় নীতি থাকবে, চেষ্টা করব আমি। আরেকটা হলো যে আসিয়ানের সদস্যপদ যেন আমরা পাই। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার হাইকমিশনারের মাধ্যমে ইতিমধ্যে আমি প্রস্তাবটা রেখেছি যে আমাদেরকে স্পন্সর করো, যে আপনার আসিয়ানের সদস্য হতে চাই।